বন্ধুরা, যারা কম দামে ভীষণ সুন্দর ইলেকট্রিক স্প্রেয়ার খোঁজ করে থাকেন তাদের জন্য সুখবর। International company Aries Agro Limited নিয়ে এসছে একটা দারুণ সুন্দর ইলেকট্রিক স্প্রেয়ার, নাম হচ্ছে সূর্যা প্লাস। আসুন আমরা দেখে নেব এর মধ্যে ঠিক কি কি রয়েছে, এর দাম কত, কোথায় পাওয়া যায় কম দামে, এই লং লাইফ ব্যাটারি কতক্ষণ ঠিক চলবে, আরও অনেক খুঁটিনাটি জিনিস দেখে নিই আমরা ভেতরে কি কি দিয়েছে। দেখুন,
খুব ভালো মেশিন এবং হচ্ছে হাই প্রেশার স্প্রেয়ার, এটা আন্তর্জাতিক মানের ভারতীয় বহুজাতিক সংস্থা অ্যারিজ অ্যাগ্রো লিমিটেড নিয়ে এসছে। এইখানটা হচ্ছে চার্জিং পয়েন্ট।
এই দেখুন চার্জিং পয়েন্ট রয়েছে এবং আমরা যদি এটাকে করি, এটা খোলা যায়, খুলে আপনি এটাকে চার্জ করতে পারেন।
এখানে একটি বিশেষ ট্যাঙ্ক আছে, এখানে ওষুধপত্রগুলো রাখতে পারবেন। এটা হচ্ছে জালি, ওষুধটাকে পড়বার জন্য বা ময়লা টয়লা যাতে না পড়ে। বেল্ট দেখুন, খুব কোয়ালিটি বেল্ট দিয়েছে, বেল্ট যা সচরাচর আমরা অন্য অন্য কোম্পানির দেখি না। হচ্ছে চার্জার, চার্জারটাও দেখছি বেশ বড়, অন্য অন্য কোম্পানিদের থেকে অনেক বেশ বড়টাই বড় সাইজের দিয়েছে। এটা হচ্ছে স্প্রেয়ার, এটা হচ্ছে ট্রিগার, আর এটা হচ্ছে বাইরে থেকে, হচ্ছে বাইরে থেকেই আটকানো যাবে, বাইরে থেকেই কানেক্টেড করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
যদি কখনো এই পাইপটা ফেটে যায় তাহলে হবে না, ভেতর থেকে কেটে বার করতে হবে না, আপনি বাইরে থেকেই ব্যবহার করতে পারবেন, বাইরে থেকে যে কেউ লাগাতে পারবে, মিস্ত্রির প্রয়োজন হবে না। আর একটি হচ্ছে এই স্প্রেয়ার মেশিনের মধ্যে দিয়েছে নজেল, দিয়েছে একটা বড় নজেল আছে, এছাড়া দিয়েছে নজেল একটা দুমুখওয়ালা নজেল, এই একটা দিয়েছে স্প্রে, আর এই একটা দিয়েছে চার ছিদ্রওয়ালা যে স্প্রে, সেটা প্রয়োজন হবে সেটা ব্যবহার করতে পারবেন।
হুম হুম,
আর একটা দিয়েছে,
এই দেখুন জ্বলে গেল লাইটটা।
আপনারা এই ল্যাম্পটা যেমন ব্যবহার করতে পারেন, এমনি আপনারা গাছের উপরে যদি আলো দেওয়ার জন্য ব্যবহার করতে পারবেন। আপনারা এটা আলোক থেরাপি কাজ করবেন, যখন রাত্রে বেলায় যখন আপনারা গাছে পরিচর্যা করবেন তখন ওই লাইটটা জ্বালিয়ে পরিচর্যা করতে পারবেন। যাদের মেশিনটা কম ব্যবহার হবে তারা মেশিনটা ফেলে রাখবেন না, মাঝে মাঝে লাইটটাকে ব্যবহার করবেন, তাহলে ব্যাটারিটা কিন্তু বসে যাবে না। এবং মেশিনটা প্রত্যেকটি কিন্তু বেশ শক্ত সামর্থ্য, দামটা রিজনেবল এবং আপনাদের মানে সবাই কিনতে পারবেন। এবং আরেকটা জিনিস বলছি, এইটা যেমন একটা আন্তর্জাতিক মানের কোম্পানির যেমন প্রোডাক্ট, এবং তার ফলে এটা আপনার সমস্ত পার্টসও আমাদের কাছে পাবেন, আমাদের কাছে রিপেয়ারও হবে, সব কিছু পাবেন আমাদের কাছে। ব্যাটারিটা হচ্ছে 12 volt 12 ampere heavy pressure battery আছে, এবং মেশিনটা খুব ভালো মেশিন এবং মোটরটাও খুব হেভি প্রেশার।
বাহ, আচ্ছা কোথায় পাবে একটু বলে দিন। জোর
পাবে হচ্ছে Bipul fertiliser store, Shyamnagar, Basudebpur Kalyan রোডের পাশে।
Phone number.
আমাদের ফোন নাম্বার হচ্ছে 8777515160, 8777515160।
বন্ধুরা তাহলে আর দেরি নয়, এইরকম একটা স্প্রেয়ার আপনার ছাদ বাগানের সম্পদ হবে। চলে আসুন বিপুলদাকে ফোন করে নিয়ে যান অত্যন্ত কম মূল্যে এই স্প্রেয়ার। ঠিক আছে, সবাই ভালো থাকুন, পুজো ভালো কাটুক, আর বিপুলদাকে অনেক শুভেচ্ছা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sadher Chhad Bagan।